আচ্ছা, 1 কোটি জানো না, 1 লক্ষ তাও জানো না, 1000 তাও জানো না। ওই দেখো কি অবস্থা, 1000 জানে না, 1 লক্ষ জানে না, 1 কোটি জানে না, ডাকতে যাতে 33 কোটি। সারা জীবন ডেকে শেষ হবে? সারা জীবন ডেকেও শেষ হবে না। তেমনি 33 কোটি দেবদেবীর তলে কৃপা কি করে পাবে? যেমন একটা তেঁতুল গাছ, তার ছোট ছোট কোটি কোটি পাতা থাকে, সেই পাতাগুলোকে বাঁচানোর জন্য কোথায় জল দেন? পাতায় জল দেন? কোথায় জল দেন? গোড়ায় জল দেন। তেমনি 33 কোটি দেবদেবীর গোড়া কোনটা? ওই শ্রীহরির চরণ। ওই শ্রীহরির চরণটা যে ধরবে, ওইখান থেকে তার কৃপা, আশীর্বাদ, প্রার্থনা ওই সমস্ত 33 কোটি দেবদেবী সবার মধ্যে চলে যাবে। ডাকতে হবে না বাবা 33 কোটিকে, হরিকে ডাকলেই হবে। গোড়ায় জল দাও। ওই জন্যই বলছে, জিনকে দ্বার পর গঙ্গ বহে, जिनके द्वार पर गंग बहे, तिन कूप का नीर पिया न पिया, तिन कूप का नीर पिया न पिया। जिनके हृदय हरि नाम बसे, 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 जिन मात पिता की सेवा करे, माँ सनि द सनि स सनि द सनि सनि रि सनि सनि द नि द सनि द सनि द सनि द म रि ध नि स ध नि स रि स ध नि ध रि स रि नि रि स नि ध नि नि ध प प प म द प म ग म ग ग रि ग म म म म म म म the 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 the.